নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। সামনেই আসছে জন্মাষ্টমী, কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা আপনারা কিন্তু বানাতেই পারেন। আজকে বানাবো তালের লুচি। এটা কিন্তু কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য আপনারা বানিয়ে ফেলতেই পারেন। খুবই সহজে এই রেসিপিটা বানানো যায় আর খুবই কম উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বাটির এক বাটি ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য যদি আপনারা রেসিপি বানান তাহলে কিন্তু অবশ্যই নুনটা স্কিপ করবেন, কারণ ভোগে কখনোই নুন ব্যবহার করা হয় না। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল। এবার ভালো করে কিন্তু এখানে আমি ময়মটা দিয়ে নিচ্ছি। ময়মটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে তালের পাল্প। আর এখানে আপনারা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, একদম অল্প পরিমাণ চিনি ব্যবহার করবেন, কিন্তু এখানে আমি চিনিটা ব্যবহার করিনি, কারণ আমি তালের পাল্পটা যখন ফোটাচ্ছিলাম তখন কিন্তু তার মধ্যে অল্প চিনি চিনি দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি, সেজন্য আর এখানে আলাদাভাবে আমি চিনিটা ব্যবহার করিনি। এবার প্রথমে কিন্তু একসাথে আমি সমস্ত তালের পাল্পটা দিয়ে দিচ্ছি না, যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী মেপেই কিন্তু এখানে ব্যবহার করব। এবার ভালো করে দিয়ে এটাকে মেখে নিচ্ছি, আর একটু প্রয়োজন হবে। এখানে আমার টোটাল হাফ কাপ তালের পাল্প ব্যবহার হয়েছে। বাটিটার মধ্যে ছিল এক কাপ, কিন্তু আমি এখানে হাফ বাটি ব্যবহার করেছি। এবার ভালো করে তালের পাল্প দিয়ে এই সমস্তটা মেখে নিচ্ছি। একটা সুন্দর ডো আমি তৈরি করে নেব। ঠিক যেরকম নর্মাল লুচির ডো তৈরি হয়, যেরকমভাবে হয় ঠিক সেভাবে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মেখে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর নরম হয়েছে। আবার অতিরিক্ত নরম করবেন না, ঠিক এরকমভাবেই করবেন। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটু বড় বড় সাইজ করে বেলবো, দিয়ে সেখান থেকে কিন্তু গোল গোল আকারে আমি কেটে নেব। এবার দেখুন অল্প একটু তেল আমি এখানে কিচেন স্ল্যাবের ওপরে মেখে নিলাম, ছড়িয়ে দিলাম ভালো করে হাতের সাহায্যে। এবার এই যে ডোটা রয়েছে সেই ডোটা একটু বড় সাইজের, এবার এই ডোটাকে আমি বেলে নিচ্ছি। খুব ভালো করে একটু লম্বা করে বেলবেন, আবার অতিরিক্ত পাতলা করবেন না, দেখবেন যেন এর মোটাটা একটু রকম থাকে। আমি আপনাদের দেখিয়ে দেবো ঠিক কীরকম মোটা থাকবে। যেহেতু এটা কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য বানানো হবে সেজন্য কিন্তু একটু ছোট ছোট সাইজ হবে লুচিগুলোর, তবে আপনারা চাইলে একটু বড় বড় সাইজ করেও কিন্তু বেলে নিতে পারেন। দেখুন ভালো করে কিন্তু এই ডোটাকে আমি একদম বড় বড় করে বেলে নিয়েছি, খুব বড় করে বেলে নিয়েছি। এবার এরকম একটা বাটি নিয়েছি, এবার এই বাটির সাহায্যে আমি কিন্তু এটাকে কেটে নিচ্ছি। দেখুন এরকমভাবে আমি কেটে নিচ্ছি, দিয়ে একটাকে তুলে নিলাম। ঠিক এই একই রকমভাবে আমি এই পুরো ডোটার থেকে এইভাবে ছোট ছোট লুচিগুলো কেটে নিচ্ছি।
দেখুন সমস্তটা আমি কেটে নিয়েছি। এবার এই যে বাকি অংশটা রয়েছে এটা কিন্তু আমি ফেলবো না, এটা আবারও আমি ডো বানিয়ে বেলে লুচির আকৃতিতে করে নেব। দেখুন এগুলো কিন্তু কত সুন্দরভাবে উঠে যাচ্ছে নিজে থেকেই, আর কতটা সুন্দর গোল গোল হয়েছে। কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য যদি বানান তাহলে কিন্তু লুচি সবসময় এরকম একটু ছোট ছোটই হয়, আমি সেই অনুযায়ী কিন্তু এখানে বানিয়েছি। তবে আপনারা চাইলে নিজের রকমভাবে একটু লেচি কেটে কেটে নিয়েও যেভাবে লুচি বানানো হয় সেভাবেও করে নিতে পারেন, বড় বড় সাইজ করে। আরেকটাও আমি বেলে নিচ্ছি, ঠিক এই একই রকমভাবে আমি সমস্তটা করে নিচ্ছি। করে নিয়ে দেখুন আমি প্লেটের মধ্যে সমস্তটা সাজিয়ে নিয়ে চলে এসেছি। এবার আগে থেকেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সেখানে সাদা তেল গরম হবার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর তখন যখন গরম করেছিলাম তখন কিন্তু ফ্লেমটা হাইতে রেখেছিলাম। এবার যেহেতু গরম হয়ে গেছে, এবার আমি ফ্লেমটা মিডিয়ামে দিয়ে লুচিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখুন একটু লুচিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে, নিজে থেকে একটু চেপে দিতেই লুচিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। একটু এপাশ ওপাশ দুপাশ লাল লাল করে ভেজে নেব, দিয়ে কিন্তু এটাকে আমি তুলে নেব। এই লুচিটা আমার একদম ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আরও একটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর ফুলে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন আরেকটা লুচি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর ফুলছে। আরেকটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু নিয়ে দিয়ে এইভাবেই কিন্তু একটু করে দিলেই এটা খুব ভালোভাবে কিন্তু ফুলে উঠবে। দেখুন একটু চেপে দিতেই নিজে থেকেই কত সুন্দরভাবে এটা একদম ফুলে উঠছে। সমস্ত লুচিগুলো আমার ভাজা একদম হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা ভাল লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। সামনেই চলে আসছে জন্মাষ্টমী, ঠাকুরের ভোগের জন্য কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলতে পারেন। খুবই সহজ বানানো, আর দেখতেই পেলেন কত কম উপকরণ দিয়ে এরকম একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি হয়ে গেল। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।